বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে ২০২৪ সালের নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নেওয়া হয়েছে। দুবাই ও শারজার দুটি ভেন্যুতে আগের মতোই সূচিতে ৩ থেকে ২০শে অক্টোবর অনুষ্ঠিত হবে এ টুর্নামেন্ট। এবার আগামী অক্টোবরে ঢাকায় পূর্ব নির্ধারিত আঞ্চলিক সম্মেলনের ভেন্যু বদলেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ঢাকার পূর্ব ঘোষিত সম্মেলন হবে ভারতের নয়াদিল্লিতে। নির্ধারিত সূচি অনুযায়ী আগামী ১৪ থেকে ১৮ই অক্টোবর নয়াদিল্লিতে সম্মেলনটি হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুল এই সম্মেলনে এলে গ্রেপ্তার হতে পারেন এমন শঙ্কা থেকে ভেন্যু বদলানো হয়েছে বলে অনেকে মনে করছেন। প্রসঙ্গত, গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণের ঘটনায় এখন পর্যন্ত হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। গণহত্যার দায়ে হাসিনার বিরুদ্ধে তদন্ত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। এর মধ্যে কিছু মামলায় অভিযুক্ত করা হয়েছে বোন শেখ রেহানা, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ছেলে সজীব ওয়াজেদ জয়কে। এমন পরিস্থিতিতে অক্টোবরে পূর্ব নির্ধারিত আঞ্চলিক সম্মেলন ঢাকায় হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। কারণ পুতুল ঢাকায় এলে তাকে গ্রেপ্তার করা হবে কিনা এ নিয়ে নানা আলোচনা ছিল। তবে আপাতত এমন কোনো সমীকরণ নিয়ে ভাবতে হচ্ছে না। চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার পরিচালক হিসেবে ৫ বছরের জন্য দায়িত্ব গ্রহণ করেন সাইমা ওয়াজেদ পুতুল। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ১১টি দেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাজের দেখভাল করে দিল্লিভিত্তিক আঞ্চলিক দপ্তরটি। ঢাকা এবং দিল্লির কূটনৈতিক সূত্রের ভাষ্য, আন্তর্জাতিক পর্যায়ে যাতায়াতে সাইমা ওয়াজেদ পুতুলের জাতিসংঘের ভ্রমণ দলিল ব্যবহার করার কথা, যা সাধারণভাবে জাতিসংঘ পাসপোর্ট হিসেবে গণ্য হয়। ফলে জাতিসংঘের কর্মকর্তা হিসেবে বিভিন্ন ক্ষেত্রে তার বিশেষ আইনি ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। তবে অনেক ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তা কূটনৈতিক ছাড় নাও পেতে পারেন। আন্তর্জাতিক পরিসরে এই আইনের দৃষ্টিভঙ্গি বিভিন্ন রকম হতে পারে। ১৯৪৮ সালের ৭ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠার পর থেকে গণমানুষের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। এর মধ্যে উল্লেখযোগ্য গুটি বসন্ত, পোলিও নির্মূল। বর্তমানে অগ্রাধিকারগুলির মধ্যে রয়েছে সংক্রামক রোগ, বিশেষত এইডস, ইবোলা, ম্যালেরিয়া, যক্ষ্মা, হৃদরোগ এবং ক্যান্সার নির্মূলের পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্য, পুষ্টি এবং খাদ্য সুরক্ষা, পেশাগত স্বাস্থ্য নিশ্চিতকরণ। Shamima Chowdhury Shammi, BNA news 24।